আজকে যেহেতু ওনার বার্থডে, তাকে আমি হ্যাপি বার্থডে জানাচ্ছি। Bashundhara Kings Arena গত ফার্স্ট ক্রিকেট কার্নিভালও এখানে হয়েছিল। এবারের মাঠের অ্যারেঞ্জমেন্ট ভালো ছিল, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে Bashundhara Kings Arena এবং তাদের যে sports ফ্যাসিলিটি, যেটা পাশে হয়তো বড় একটা ভেন্যু আছে। এম্বাসি ক্রিকেট কার্নিভাল দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হলো, এর জন্য গেম প্লেকে ধন্যবাদ জানাচ্ছি। পররাষ্ট্র মন্ত্রণালয় এটা আয়োজন করেছে এবং তারা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম হিসাবে দে অর্গানাইজড। 15টি দূতাবাস অংশগ্রহণ করেছে এবং মোফা টিম বাংলাদেশ অংশগ্রহণ করেছে, 16টি টিম এবং 16টি মিশন এবং 14টি টিম হয়েছে এবং 4টি গ্রুপে। এবং 2 দিন ব্যাপী যে খেলা হলো গতকাল এবং আজকে, 14 এবং 15ই ফেব্রুয়ারি, ফ্রাইডে স্যাটারডে, তো এটা খুবই ভালো হয়েছে এবং ভেন্যু হিসাবে খুবই সুন্দর। Bashundhara Kings Arena গত ফার্স্ট ক্রিকেট কার্নিভালও এখানে হয়েছিল, দ্বিতীয়বারের মতো এটা এখানে হলো। তো সব মিলিয়ে এবং এবারের বিশেষ করে ওয়েদারটা ভালো ছিল, যেহেতু ফেব্রুয়ারি মাস এখনও বেশ অত গরমও না ঠান্ডাও না, সবাই এনজয় করেছে। তো আমি সবাইকে এবং বিশেষ করে যারা স্পন্সর এই টুর্নামেন্টের জন্য, এই কার্নিভালের জন্য যারা স্পন্সর করেছে, ভেন্যু পার্টনার সহ এবং হসপিটালিটি পার্টনার এবং আদার্স, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা আম্পায়ার দিয়েছে এবং টেকনিক্যাল সাপোর্ট দিয়েছে তাদেরকে ধন্যবাদ। এবং মিডিয়া সর্বোপরি আপনারা যারা এই নিউজকে কভার করেছেন, ইভেন্টকে কভার করেছেন, সকল ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়ার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। 12টি টিম অংশগ্রহণ করেছিল, এবারে সেদিক থেকে 16টি এবং 14টি টিম মানে দল হয়েছে, তো 16টি মিশন, তো বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় সহ, তো সেই দিক থেকে একটু সংখ্যা বেড়েছে। এবং এবারের মাঠের অ্যারেঞ্জমেন্ট ভালো ছিল, তো হয়তো সময় অভাবে আরও ভালো কিছু করা যেত, সেটা হয়নি। কিন্তু আমি আশা করি ভবিষ্যতের ম্যাচগুলি একটু সময় নিয়ে করলে হয়তো আরও সুন্দর করে করা যাবে। এবং cricket is very popular game in Bangladesh. Bangladesh cricket টিমও ভালো করছে এবং বিশেষ করে মেয়েরাও ভালো করছে। তো I am not sure যে গেম প্লে সামনে হয়তো উইমেনদের কোনো ক্রিকেট টুর্নামেন্ট করবে কিনা, তো সেটা দেখা যাক। তবে যেহেতু নর্ডিক টিম, তারা তাদের উইমেন কলিগসদেরকেও অংশগ্রহণ করেছে এবং ফুটবলেও আমরা দেখেছি ফুটবল ফেস্টিভ্যালে, তো ক্রিকেটও আমরা perhaps will encourage other teams to combine their female colleagues also. Certainly খেলাধুলার মাধ্যমে একে অপরের সাথে সৌহার্দ্য সম্প্রীতি বাড়ানো সম্ভব এবং দূতাবাসগুলির সাথে পররাষ্ট্র মন্ত্রণালয়, আমরা যেহেতু হোস্ট কান্ট্রি, তো আমাদের প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ে তাদের সাথে যোগাযোগ হয়। তো sports ইভেন্টসের মাধ্যমে তাদের সাথে আরও বেশি intense communication connection build up হয় এবং এটার মধ্য দিয়ে যেটা motto of this game প্লের যে পিস, ইউনিটি এবং অ্যাগেনস্ট টেরোরিজম, তো সেই দিক থেকেও আমি মনে করি এই খেলাধুলার মাধ্যমে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন যাই বলি না কেন, টিম বিল্ডিং অ্যান্ড সবার ভিতরে একটা এক্সেলেন্ট কমিউনিকেশন চ্যানেল ওপেন হয়।
দুটো টুর্নামেন্টই বসুন্ধরা কিংস একাডেমি এবং বসুন্ধরা কিংসের এই এরিনাটা আসলে কভার করেছে। তাদের ফ্যাসিলিটি সম্বন্ধে কী বলবেন এবং আপনি চেয়ারম্যান স্যারের বার্থডে নিয়েও কিছু বলছিলেন।
না, thank you. তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে বসুন্ধরা কিংস অ্যারেনা এবং তাদের যে sports ফ্যাসিলিটি, যেটা পাশে হয়তো বড় একটা ভেন্যু আছে, আর এটাও yet to be developed fully. তো তারপরও আমি বলবো যে যে অ্যারেঞ্জমেন্ট আমরা পেয়েছি ফ্যাসিলিটি, সেদিক থেকে এক্সেলেন্ট অ্যারেঞ্জমেন্ট এবং তাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ। এবং আজকে যেহেতু ওনার বার্থডে, তাকে আমি হ্যাপি বার্থডে জানাচ্ছি এবং all well wishes from MOFA and also all diplomatic missions for his successful life in future. Thank you.